আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সবাই মুসলিম হিসাবে একজন জান্নাতি হতে চাই। আমরা সবাই একজন মুমিন হিসাবে ভালো মানুষ সেজে জান্নাতে যেতে চাই। তাহলে জান্নাতে যাওয়ার জন্য ছোট্ট একটা আমল আছে, একটা দোয়া আছে। প্রিয় দর্শক বৃন্দ, আমরা সবাই জান্নাতে যেতে চাই। জান্নাতে যাওয়ার সে আজকে ছোট্ট আমলটি আপনাদের সামনে উপস্থাপন করব। মেহেরবানি করে আপনারা সবাই নিজের স্বার্থে, ইসলামের স্বার্থে, জনগণের স্বার্থে, মুসলিম উম্মাহের স্বার্থে ভিডিওটি সবাই বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং আপনারা আমাদের চ্যানেলের সঙ্গী হয়ে যাবেন এরকম নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনার জীবনে ছোট্ট একটা আমল যদি প্রতিদিন নিয়মিত করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ আপনি মৃত্যুর সাথে সাথে ওই দিন, যেই দিন অথবা যে রাত্রে আপনি মারা যান না কেন, যদি সেই আমলটা আপনার সঙ্গী থাকে, ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ তাআলা জান্নাতবাসী বানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, সেই আমলটা কি আমি আপনাদের সম্মুখে এক্ষুনি বলে দিব এবং আমার স্ক্রিনে আপনাদেরকে দেখাইয়া দিব। আপনারা দেখে দেখে এখান থেকে শিখে নেবেন এবং অন্যদের কাছে শেয়ার করে দিবেন। এই ছোট্ট একটা আমল আমি আশাবাদী সমস্ত মুসলমানেরা শিখতে পারবেন। এখানে এত জ্ঞান থাকার কোনো প্রয়োজন নাই। ছোট্ট একটা আমল, এই আমলটা আপনি প্রতিদিন প্রতিদিন মাগরিবের নামাজ পড়ে আপনি সাতবার তেলাওয়াত করবেন। আবার ফজরের নামাজ পড়ে আপনি প্রতিদিন সাতবার তেলাওয়াত করবেন। এইভাবে সারা জীবন আপনি কন্টিনিউ করে যাবেন, ইনশাআল্লাহ আপনার ইন্তেকালের পরে মহান আল্লাহ তাআলা আপনাকে জাহান্নাম থেকে বাঁচাইয়া আপনাকে জান্নাতের মালিক বানায়া দিবেন। এই ছোট্ট দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আপনারা স্ক্রিনটা লক্ষ্য করেন, স্ক্রিনে দেখে দেখে শিখে নেন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। দেখেন দোয়াটা ছোট কিন্তু তার পাওয়ার অনেক বেশি। ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে এই দোয়াটি আপনারা পাঠ করবেন ইনশাআল্লাহ। আপনি সকালে ফজরের পরে তিনবার সাতবার পাঠ করার পরে ওই দিন যদি আপনি মারা যান, যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যান, আল্লাহ তাআলা ওই দিন আপনাকে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতের মালিক বানায় দিবে। আর যদি মাগরিবের পরে পড়েন, তাহলে যদি ওই রাত্রির ভিতরে আপনার ইন্তিকাল হয়, আপনি আল্লাহ তাআলা আপনাকে ওই রাত্রে মারা যাওয়ার কারণে, সন্ধ্যার সময় পড়ার কারণে আল্লাহ তাআলা আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আপনাকে জান্নাতের মালিক বানায়া দিবে। তাহলে এমন সুযোগ আমরা হাতছাড়া কেন করব বলেন? এই সুযোগ হাতছাড়া করা যাবে না। আর অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করতে, লাইক করতে, কমেন্ট করতে ভুলবেন না। হ্যাঁ, আপনারা এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথী হয়ে যান।